প্রায় প্রতিনিয়ত রাজ্যের বিভিন্ন রেল স্টেশনগুলো ব্যবহার করে গাঁজা সহ অবৈধ নেশা সামগ্রী পাচারের ঘটনাগুলো সামনে আসছে। একই রকম ভাবে শনিবার গোপন খবরের ভিত্তিতে তেলিয়ামুড়া রেল স্টেশন চত্বরে অভিযান সংগঠিত করে অভিনব কায়দায় গাঁজা পাচার কাণ্ডের সাথে জড়িত এক জনজাতি যুবককে গ্রেপ্তার করা হয় এবং প্রায় 50 কেজি শুকনো গাঁজা বাজেয়াপ্ত করে পুলিশ। ঘটনা বিবরণে প্রকাশ, তেলিয়ামুড়া রেল স্টেশনে দেওঘর এক্সপ্রেস আসার আগেই মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেনের নেতৃত্বে ওত পেতে বসে। ঠিক তখনই কেতার দেববর্মা, যার বাড়ি তেলিয়ামুড়া থানার অন্তর্গত দাসুচন্দ্রপাড়া সহ আরও বেশ কয়েকজন যুবক রেল স্টেশন সংলগ্ন ধানক্ষেত দিয়ে দুটো ব্যাগ নিয়ে আসছিল। পুলিশের উপস্থিতি বুঝতে পেরে একটা ব্যাগ ফেলে আরেকটা ব্যাগ নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তখনই পুলিশ কেতার দেববর্মা নামের এক যুবককে আটক করতে সক্ষম হয়। এরপর যথারীতি পুলিশ জঙ্গলে ফেলে রাখা ব্যাগ এবং কেতারের সাথে থাকা আরেকটা ব্যাগ তল্লাশি করে 25টা প্যাকেটে থাকা মোট 50 কেজি গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়। এদিকে ধৃত যুবক দাবি করেছে, কাঠালিয়া এলাকার জনৈক রাহুল দেববর্মা গাঁজাগুলো পাচারের জন্য তার কাছে গাড়ি করে দিয়ে গেছে এবং তারা ওই রেল ব্যবহার করে বিহারের জনৈক পাচারকারী রয়েছে, যার কিনা টর্চ লাইট দিয়ে সিগন্যালের মাধ্যমে এই গাঁজাগুলো নিয়ে যাওয়ার কথা ছিল, তার কাছে পৌঁছে দেওয়ার কথা হয়। স্বাভাবিকভাবে এইভাবে ফিল্মি কায়দায় গাঁজা পাচারের ঘটনা সামনে আসার পর ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে।
গোপন সূত্রে আমাদের কাছে একটা খবর আসে তেলিয়ামুড়া থানাতে, যে আজকে যে শিডিউল দেওঘর এক্সপ্রেসটা আগরতলা থেকে যেটা দেওঘরে যায়, সেই ট্রেনটাতে কিছু গাঁজা আমাদের তেলিয়ামুড়া স্টেশনে ওঠার একটা ইনফরমেশন আমাদের কাছে ছিল। তো সেই ইনফরমেশন মূলে আমাদের থানার অফিসার শ্যামল রজকমণি সহ একটা civil cloth plus একটা প্লেন ক্লথে প্লাস একটা ইউনিফর্মে একটা টিম ফর্ম করে সেটা ওইখানে একটা মোবাইল পেট্রোলিং রাখে। তো যখন ট্রেনটা যখন সেখানে আসে, তখন ওই আপনার যে ট্রেনের যে ব্যাক সাইডটা, যে দাশুচন্দ্র পাড়ার যে দিকের থেকে, যে দুশকিয়া দাশুচন্দ্র পাড়ার যে জায়গাটা ছিল, সেদিক থেকে একটা ছেলে দুইটা ব্যাগ নিয়ে সেটা, মানে ট্রেনটা যখন এখানে আইতেছে, সামনে আগাইছে, তখন সে পুলিশ তারে দেখা যখন সামনের দিকে আগে গেছে, তো সে ভাগতে চেষ্টা করছে, তখন পুলিশ তাকে ওইখানে ডিটেন করছে। ডিটেন করার পরে যে সে স্কাফলিং করছে, আমার যে অফিসার রজকমণি জমাতিয়া, তাকে একটা কামড়ও দিছে। তারপর স্কাফলিং করছে, তো পুলিশ তাকে ডিটেন করছে। ডিটেন করার পরে আমরা তার কাছে দুইটা ব্যাগ পাই। দুইটা ব্যাগের ভেতরে আপনার টোটাল 40 কেজির মতো গাঁজা, এটা 19টা প্যাকেটের ভেতরে 40 কেজি গাঁজা আমরা রিকভারি করি। এই ব্যাপারে আমরা একটা specific case register করেছি। আর যে ছেলেটার পজেশনে আমরা জিনিসটা পাইছি, তার নাম হচ্ছে কাথার জমাতিয়া।
স্যার, বাজার মূল্য কত হবে?
বাজার, আনুমানিক বাজার মূল্য 9-10 লাখ টাকা।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ 25 বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন AI, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম basic course school syllabus অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর 50% পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন 6 মাস থেকে 1 বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।